টিপস নিয়ে হাজির হয়েছিলাম। এবার আমি একটা ওই রসভাণ্ড লণ্ডভণ্ডর একটা পার্ট, মানে ওনার লেখা, পিনাকি শঙ্কর চৌধুরীর লেখা রসভাণ্ড লণ্ডভণ্ডর আকাশবাণীর খবর বলে একটা টুকরো অংশ, ছোট গল্প বলতে পারো বা টুকরো অংশ বলতে পারো, রসভাণ্ড লণ্ডভণ্ডর একটা টুকরো অংশ আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। আকাশবাণী খবর পড়ছি গুলবাহাদুর গুল মোহাম্মদ গুলবাজ সিং। সম্প্রতি খবর পাওয়া গেছে যে কয়েকদিন আগে একবালপুরের মোড়ে একটা কুকুর এক পথচারীকে কামড়ে দিয়েছিল। এ ব্যাপারে অনুসন্ধান করে যতদূর জানা গেছে সেটা হলো এই যে ওই কুকুরটি রাস্তার ধারে ডাস্টবিন থেকে খাবার খুঁজে খুঁজে খাচ্ছিল। সেই সময় যে চলতি ট্রাক আটকে ট্রাফিক কনস্টেবলের ঘুষ খাওয়াটা দেখতে পায়। হ্যান্ডিম্যানের হাত থেকে টাকা নিয়ে কি অবিশ্বাস্য দ্রুততার সঙ্গে সেটা সে মাথার টুপির নিচে চালান করে দিচ্ছিল, সেটা দেখতে দেখতে সে আর মাথা ঠিক রাখতে পারেনি। সম্পূর্ণ বিভ্রান্ত হয়ে গিয়ে পাশের পথচারীকে কামড়ে দেয় এবং কামড়াবার পরে সে নিজেই অজ্ঞান হয়ে যায়। এরপর স্থানীয় লোকেরা ওই পথচারী এবং কুকুর দুজনকেই আশঙ্কাজনক অবস্থায় এক সরকারি হাসপাতালে ভর্তি করে দেয় এবং ওরা পাশাপাশি বেডেই স্থান পায়। বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে যে সরকারি হাসপাতালে ডাক্তারবাবু ওই কুকুর দংশিত লোকটিকে ওখান থেকে বার করে তার নিজের নার্সিংহোমে ভর্তি করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু রোগীর আত্মীয়রা তাতে রাজি না হওয়ায় ডাক্তারবাবু ওর চিকিৎসা বন্ধ করে দেন। এমনকি তারই প্রেসক্রিপশন মাফিক যে অ্যাম্পেলটি আত্মীয় আত্মীয়রা বাইরে থেকে কিনে এনে এনে দিয়েছিল সেটিকেও নিজের অ্যাফ্রানের পকেটে চালান করে দিয়ে তিনি রোগীকে সেফ ডিস্টিল ওয়াটার পুশ করে দিয়ে দায় সেরেছিলেন। ডাক্তারবাবু লোকটির চিকিৎসার ব্যাপারে আর কোনো রকম আগ্রহ না নেওয়ায় পথচারী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং পরে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়ি চলে গেছে। ওদিকে দিনে দিনে কুকুরটির অবস্থার অবনতি হতে থাকে। সে যন্ত্রণায় চিৎকার করছিল। পাশাপাশি সবাই ভেবে নিয়েছিল যে কুকুরটা বোধহয় ভৌ ভৌ করে তার বউকে ডাকছে। কুকুরটা ঠিক কি বলছে সেটা জানার জন্য এক কুকুর ডাক বিশেষজ্ঞকে ডেকে আনা হয়েছিল। তিনি নানা পরীক্ষা নিরীক্ষা করে রায় দিয়েছিলেন যে কুকুরটা ভৌ ভৌ করে ডাকছিল না, সে ডাকছিল ভুস ভুস করে।
সেই বিশেষজ্ঞ জানিয়ে দিয়েছেন যে মানবীয় ভাষায় যেটা ঘুষ, সারমেয় ভাষায় সেটাই ভুষ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কুকুর, শেয়াল, শকুন, কাক ইত্যাদি প্রাণীরা নানা ধরনের নোংরা খেয়ে থাকে, কিন্তু তারা কেউ ঘুষ খায় না। একমাত্র মানুষই সেটা খায়। মানুষের পেটে যেটা সহ্য হয়, ওদের পেটে সেটা সহ্য হয় না। তাই ট্রাফিক কনস্টেবল ওই রকম তাড়িয়ে তাড়িয়ে লাগাম ছাড়া ঘুষ খাওয়া দেখে কুকুরটা এতটাই উত্তেজিত হয়ে পড়েছিল যে ক্ষিপ্ত হয়ে গিয়ে ওই পথচারীকে কামড়ে দিয়েছিল এবং কামড়াবার পর আরও অসুস্থ হয়ে গিয়ে ভুস ভুস করে প্রলাপ বকতে শুরু করে দিয়েছিল। এরপর তিন দিনের মাথায় কুকুরটি দেহত্যাগ করেছে। মৃত কুকুরের ময়নাতদন্তে প্রকাশ পেয়েছে যে মানুষকে কামড়ানোর ফলে মানুষের বিষ তার শরীরে ঢুকে গিয়েই তার মৃত্যু হয়েছে। বিশেষজ্ঞদের মতে এর দ্বারা এটাই প্রমাণিত হয়ে গেল যে কুকুর মানুষকে কামড়ালে মানুষের যত না বিপদ, কুকুরের।